একটা প্রকৃত বেকার ছেলের যে কত জ্বালা, কত যন্ত্রণা, কত দুঃখ, সেটা কি কোনো মন্ত্রী, কোনো এমএলএ, কোনো সমাজসেবী বা কোনো সাধারণ মানুষ বুঝতে পারে? তাদের বুকের জ্বালা তারা বুকেই চেপে রেখে বিভিন্ন রকমভাবে সেই জ্বালা মেটাবার চেষ্টা করে। সকলেই চায় উপার্জন করি। আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম ঝিলের পাড়ে, সেখানে দেখি চার পাঁচটা শিক্ষিতই ছেলে বলে মনে হলো, বসে বসে নিজের মনে গান করছে। আমায় প্রশ্ন করে লাল মুখ বাঁড়ার কত কাল আমি রব মাগিহারা, রব মাগিহারা। কারা যেন ভালোবেসে গাড় মেরেছিল, বুঝতে পারিনি তাই ফেল হয়ে গেল। তাই ভাবছি মনে আমার এই অবুঝ ধনে কী হবে আমি তা এখনও জানি না, এখনও জানি না। আমায় প্রশ্ন করে লাল মুখ বাঁড়ার কত কাল আমি রব দিশাহারা, রব মাগিহারা। তাহলে তোমরা বুঝতে পারছো একটা বেকার ছেলের কত রকম দুঃখ থাকতে পারে, যেটা কোনো এমএলএ, এমপি বা বিভিন্ন ধরনের নেতাদের বা প্রশাসনের কারোর বোঝার ক্ষমতা নেই। ওরা নিজেরাই চিন্তা করে যে আমরা কী করে একটুখানি রোজগার করব, কিন্তু এই দুঃখটাকে কেউ বুঝতে পারবে? কেউ বুঝতে পারবে না, বোঝার মতো ক্ষমতা কারোর নেইও। কিন্তু আমি বুঝতে পারি যে একটা বেকার ছেলের ক্ষমতা কতটা, একটা বেকার ছেলের দুঃখ কতটা, একটা বেকার ছেলে কী করতে পারবে এই জঘন্য সমাজে, যেখানে চাকরি বাকরি কিচ্ছু নেই, সব জায়গায় চিটিংবাজি আর দু নম্বরি, চাকরির নামে প্রহসন, বদমাইশি। তাই বলছি তোমরা নিজেদেরকে সঠিকভাবে তৈরি করো। টেকনিক্যাল হ্যান্ডসে প্রত্যেকে তোমরা তৈরি হও। যারা কারিগরি শিক্ষা নিয়েছে তারা কোনোদিন বেকার থাকে না। সৎ হও, দেখবে তোমাদের কারোর চাকরির অভাব হবে না। চাকরি তোমাদের খুঁজবে, তোমাকে চাকরি খুঁজতে হবে না। আমার প্রোফাইলটার নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। আমার ইউটিউবের যত ভিডিও আছে তোমরা যদি প্রত্যেকে নিজেদের ফেসবুকে বা নিজেদের শেয়ার চ্যাটে বা নিজেদের ইউটিউবে যদি শেয়ার করতে পারো, তাহলে যত ভিডিও দেখবে লোকে এবং তুমিও যত দেখবে ততই তোমাদের ইনকাম হবে। প্রচুর ইনকাম, প্রচুর প্রচুর শেয়ার হবে, প্রচুর ইনকাম হবে, প্রচুর গ্যারান্টেড ইনকাম, কেউ ফেল করতে পারবে না, বুঝেছো? এটা হচ্ছে গ্যারান্টেড ইনকাম, একমাত্র অথরিটি আমারই আছে। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউবের ভিডিওগুলো আমার দেখো এবং নিজের প্রোফাইলে শেয়ার করো, ইনকাম তোমার শুরু হয়ে যাবেই সঙ্গে সঙ্গে, কোনো চিন্তা নেই, বুঝলে বন্ধু?